আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে বিড়ালগুলা আমার খাটের উপরে এই যে ঘুমাই রয়েছে, আর একটা একটাকে আদর করতেছে। সবাই ঘুম থেকে উঠছে আর আমি খাটগুলা গোছাই এখন রান্নাঘরে যাব। হ্যাঁ, মেয়ের আজকে পরীক্ষা আছে, মেয়ে পরীক্ষা দিতে যাবে, তাই মেয়ের জন্য নাস্তাটা তাড়াতাড়ি রেডি করে নিতেছি। এখানে ফুলকপি, পাতাকপি, একটু গাজর দিয়ে ভাজি করলাম, আর এখানে আটা রুটি তৈরি করলাম। এগুলো হলো আটা রুটি, তাই লাল লাল দেখা যাইতেছে। মেয়ের নাস্তাটা দিয়ে তারপরে আমাদের জন্য নাস্তা রেডি করব। এখানে আমার ছেলে গরুর পা খাবে বলতেছে, তারপরে পা কিনে আনছে। আজকে পাঁচ ছয় দিন হয়েছে ফ্রিজে আসিল পা, এখন রান্না করতেছি আমি। প্রেশার কুকারে রান্নাটা বসাই একটু ছাদে আসলাম। লেবু গাছের গোড়ার মধ্যে একটু মানে ভাত দিব, তিন চার দিন পর্যন্ত ভাত একটা বাটির মধ্যে রাখে দিয়েছি, আর এই ভাতগুলো একটু নরম হয়েছে, আর লেবু গাছের গোড়ায় এখন দিয়ে তারপরে একটু মাটি দিয়ে পানি দিয়ে তারপরে বাসায় চলে যাব। চুলার উপরে রান্না বসায় আসছি, মানে সময় পাই না, আসতে পারি না। লেবু গাছটার মধ্যে এত লেবু ধরে, মানে প্রচুর লেবু ধরতো, কিন্তু এই বাসা আসার পর থেকে, মানে আগে আমার বাড়া বাসার মধ্যে এই গাছটা ছিল, এই বাসা আসার পর থেকে মানে একটা লেবুও পাই না। মানে প্রচুর লেবু ধরে, কিন্তু ওই বাচ্চারা যখন ছাদে খেলতে আসে তখন সব নষ্ট করে ফেলে দেয়, মানে একটা লেবুও বড় হইতে দেয় না। এখন মানে একজনে বলল যে ভাত পচায় গাছের গোড়া দিলে নাকি প্রচুর ফুলও হয় ফলও হয়। মানে ফুল ফল দোনোটা হয়, কথা হচ্ছে বাচ্চারা রাখে না আর নষ্ট করে ফেলে। তারপরও আজকে কয়টা ভাত দিয়ে একটু মাটি চাপা দিয়ে একটু পানি দিয়ে তারপর বাসায় চলে যাব। ছাদের মধ্যে এত বেশি আমার আসা হয় না, দেখা যায় সারাদিন বাসার মধ্যে কাজকর্ম করতে করতে আমার কোন ফাঁকে দিন যে আমি নিজেও জানি না। এখানে শীতকালের জন্য ফুল গাছ বসাইছে টবের মধ্যে, অনেক সুন্দর লাগতেছে আসলে টবের মধ্যে গাছগুলা দেখে। গাছ আমার কাছে খুবই ভাল লাগে, কিন্তু আমার এই বাসার মধ্যে মানে কোনো গাছে হয় না। অনেক চেষ্টা করছি কিন্তু কোনো গাছ হয় না, কারণ আমার বাসাটা মানে যেদিকেও মানে রুমটা আরে আমার বাসার রুম যেদিকে ওইদিকে মানে সামার, কোনো রোদ নাই, তো সামার মধ্যে তো গাছ এমনি হয় না, সেজন্য অনেক চেষ্টা করছি কোনো প্রকার হয় না। এখন আর তাই রুকি না, ছাদের মধ্যে কয়টা আছে আমার, মাঝে মধ্যে আসি একটু দেখি যাই আরে দেখি যাই। তার মধ্যে ছাদের এই গাছগুলা দেখাশোনা করার জন্য একটা লোক রাখছে, দশ হাজার টাকা করে দিয়ে দেয় আর এই মাসে একটা লোক রাখছে, ওই লোকটা এই গাছগুলা দেখাশোনা করে।
যেগুলা ওর ভাল লাগে, ওই লোকটা যেগুলা ভাল লাগে ওইগুলা রাখে, আর যেগুলা আমরা কেউ যদি রুকি তাইলে ওইগুলা সব মানে ও ডাস্টবিনও ফেলে দেয়। পরে আমি বলছি যে আপনি মানে আমার গাছ দুইটা দুইটা দুইটাই আছে আমার গাছ, দুইটা নমনো হাসনে হেনা গাছ একটা আছে, মেহেন্দি গাছ একটা আছে, লেবু গাছ একটা, আর হইলো জাম্বুরা গাছ একটা, মনে হয় চার চার পাঁচটা আছে আমার। পরে আমি বলছি যে আপনি এগুলা রাখে দিয়েন, যদি ফালান তাহলে কিন্তু আপনার খবর আছে। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। বাসার মধ্যে আসি, সবাইকে নাস্তাটা দিয়ে দিতেছি, আর আমি আমার জন্য নাস্তা রেডি করে নিতেছি। সবাইরে দিছি, সবাই খাইতেছে টেবিলের মধ্যে। আমার মানে সকাল থেকে খালি মাথাটা মাথা ঘুরাইতেছে আর চোখ মুখ খালি অন্ধকার হয়ে আসতেছে, মানে আমার কোনো কিছু খাইতে ইচ্ছা করতেছে না, ভালো লাগতেছে না। আজকে অনেক দিন থেকে মানে ডাক্তারের কাছে যাওয়া আসা, মানে এমন অবস্থা যে এত অসুস্থ হয়ে রয়েছি, মানে কোনো কিছুই আমার ভাল লাগে না, খুব বিরক্ত লাগে আমার কাছে। নাস্তাটা খাই, এখন একটু ডাক্তারের কাছে যাব, আল্লাহ জানে কতক্ষণ লাগে আসতে। ডাক্তারের কাছে থেকে আসি, তারপরে ভাত রান্না করব, তরকারি আছে রান্না করা কালকের, আজকে আর তরকারি রান্না করব না। তরকারি থাকি গেলে দেখা যায় আর রান্না করি না। বাসার মধ্যে যাই কয়টা ভাত রান্না করব, তারপরে রাত্রে আবার তরকারি রান্না করব। আরে রাত্রের তরকারি বা খিচুড়ি দুইটার একটা তৈরি করব। বাসার মধ্যে আসি দেখি আমার শাশুড়ি মানে আমি তরকারি সবগুলা গরম করে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে ডাক্তারের কাছে গেছি। পরে বল আসি মানে ভাত রান্না করবো, আমার শাশুড়ি তরকারিগুলারে ফুড়ি এমন অবস্থা করছে। আমার শাশুড়িরা আমি বলিও নাই যে আপনি রান্নাঘরে যাই তরকারি গরম করিয়েন। আমরা কেউ বাসায় ছিলাম না, আমার ছেলেও বাইরে, তার মধ্যে মেয়েও বাইরে, আমি আমার হাজব্যান্ড বাইরে। আমার শাশুড়ি বলছে আপনি শুধু শুই থাকবেন, কোনো কিছু ধরবেন না। উনি তরকারি গরম করতে যে তরকারি পুড়ে ফেলছে, এখন ডিম ভাজি।